পেটের ভেতর নড়াচড়া, ব্যথায় কান্না আসে। ছোট্ট খোকার মুখ দেখিয়া জননীর চোখ হাসে। প্রসব ব্যথা উঠার কালে খোঁজেন দার বটি, চাইছে মরণ ব্যথার কারণ করে কান্নাকাটি। ধরণীর মুখ দেখল শেষে কান্না ভাষার মুখে, প্রসব ব্যথা ভুলল মাতা সন্তান নিয়ে বুকে। রক্তের স্রোতে ভেসে এলো ছোট্ট খোকন সোনা, কান্না ছেড়ে হাসবে খোকা শুরু হিসেব গোনা। মলমূত্র যে করছে কখন নেই তো খোকার জানা, জেগে জেগে রাত্রি কাটায় ভেজা মার বিছানা। ছোট্ট গলায় কাশি হলে বন্ধ খানাপিনা, আমার বাবার শীত করেছে ভুল খেয়েছি কিনা। সাল চার পাঁচে আহার নিলে মায়ের বুকের দুগ্ধ, সেই আহারে শিখলে তুমি করতে জীবন যুদ্ধ। হায়রে ছেলে বড় হলে ভুলেই গেলে মাতা, মায়ের মুখে বলতে শিখে বলছো তাকে যাতা। কোথাও তুমি বিয়ে করে করলে ভিন্ন হাড়ি, কোথাও আবার রেখে আসছো বৃদ্ধাশ্রমের বাড়ি। তবু সদাই মুখে মায়ের তোমার তরে দোয়া, নয়তো দোয়া সেটাই তোমার জাহান্নামের ধোয়া।